আজ নয়ই ফেব্রুয়ারি চুক্তিবদ্ধ শ্রম ব্যবস্থা বিলুপ্তিকরণ দিবস। উনিশশো চুয়াত্তর সালে আজকের দিনে Bonded Labour System Liberation Act চালু হয়েছিল। আজকের দিনে বিভিন্ন রাজ্যের শ্রমিকরা অন্য রাজ্যে অথবা বিদেশে গিয়ে কর্মরত হচ্ছেন। বিশেষত অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকরা অন্য রাজ্যে বা অন্য দেশে গিয়ে শোষণ বঞ্চনার শিকার হচ্ছেন। করোনা মহামারীর সময় পরিযায়ী শ্রমিকদের দুর্গতির কথা আমরা সকলেই জানি। পরিযায়ী শ্রমিকদের নিরাপদভাবে স্থানান্তরকরণ কিভাবে করা যায় সেই উদ্দেশ্যে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের বেশ কয়েকটি স্কিম রয়েছে এবং আইন রয়েছে। সেই বিষয়ে জনসাধারণকে সচেতন করার জন্য জেলা আইনি পরিষেবা কেন্দ্রের উদ্যোগে আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো।
দাদন নেয়, সেই টাকাটা তাদেরকে শোধ করতে হয়, অন্য কোনো ভাটায় সে যেতে পারবে না, শোধ তো করতে হবে। টাকা নিয়েছেন আপনি শোধ করবেন, ব্যাংকে নিলেও করবেন। কিন্তু এখানে মজাটা হচ্ছে, এই যে বাচ্চাগুলো নিয়ে এসে আসলো, এই বাচ্চাগুলো বেগার খাটছে ওখানে।
যারা অসংগঠিত শ্রমিক, দিনের দিন তারা মুটে বইছে, ওখান থেকে দিয়ে গাড়িতে তুলে দিচ্ছে, কয়লাগুলোকে তুলছে, হ্যাঁ অন্যান্য এ আছে, তাদের বিভিন্ন রকম রেগুলেশন আছে। তাদেরকে হ্যাজারাস দ্রব্য কিভাবে কোম্পানিকে, যে কোম্পানিটা ট্রান্সপোর্টেশন করাচ্ছে সেই কোম্পানিকে তার সেফটি মেজার্স দিতে হবে। তার শুধু হেলমেট দিলে হবে না, তার বডিতে সেরকম কভার দিতে হবে। অনেক ওখানে কেমিক্যালও যায়, হ্যাঁ জিপসাম যাচ্ছে ইত্যাদি হচ্ছে, সেগুলো তাদের তার শরীরের চামড়া ক্ষতি হয়ে যাবে। এইগুলো রেগুলেশন আপনার বলা আছে। Dock Workers Regulation of Employment Act, কত ঘন্টা আপনি কাজ করাতে পারবেন। বিড়ি সিগারেট আমাদের পূর্ব মেদিনীপুরে আছে, কোথায় আছে? ধুলিয়াপুরে আছে, ভোগপুরে আছে, জানেন তো না জানেন না? বিড়ি আছে তো আমাদের, হ্যাঁ আছে তো, এখানেও আছে। এখানেও ওদের জন্য কিন্তু কিছু বেশ কিছু ব্যবস্থা আছে। আশা করি এখানে যেহেতু আছে আপনারা ওগুলো করে দেন। অনেক গ্রাম পঞ্চায়েতে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ পূর্ব মেদিনীপুর, কাজলা জনকল্যাণ সমিতি একটি স্বেচ্ছাসেবী সংস্থা এবং ইন্টারন্যাশনাল জাস্টিস মিশন এটিও একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এই তিনজনের উদ্যোগে শ্রম আইনের যে চুক্তিবদ্ধ শ্রম প্রথা তার বিলুপ্তিকরণের যে আইন, সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করলাম। প্রচুর মানুষ উপস্থিত হয়েছিলেন গ্রাম পঞ্চায়েতে, তাদেরকে তাদের কাছে আমরা আমাদের বিষয়গুলি তুলে ধরেছি এবং যাতে এক জায়গা থেকে অন্য জায়গায় যে শ্রমিকরা স্থানান্তরণ করেন, যেটাকে পোশাকের নাম মাইগ্রেশন, সে বিষয়েও আমরা আলোচনা করেছি। কিভাবে সুরক্ষিতভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় শ্রমিকদের স্থানান্তরণকরণ করা যায় সে বিষয়ে আইনি দিকগুলি তুলে ধরা হয়েছে এবং এতে আশা করছি এই অঞ্চলের যে সমস্ত মানুষরা স্থানান্তরিত হচ্ছেন তারা সরকারি খাতায় তাদের নাম নথিভুক্ত করবেন এবং তাদের পাচার হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা কম হবে।
স্যার, আপনার নাম?
আমার নাম সমরেশ বেরা, আমি জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।